আপনারা তো মানুষের খাবার তৈরি করতেছেন নাকি? আপনারা তো চুরি ডাকাতি বা মদ গাঁজা এগুলো তো করতেছেন না, করতেছেন? আপনারা কি ড্রাগ তৈরি করতেছেন, মদ তৈরি করতেছেন, গাঁজা তৈরি করতেছেন? তাহলে বাইরের দিকে তালা লাগিয়ে দিয়ে ভেতরে চুপি চুপি কাজ করার মানে কি? আমরা তো অনেকক্ষণ ডাকছি বাইরে থেকে, খোলা তো দূরের কথা, এমন করে তালা মারছেন যেন বাইরে থেকে বোঝা যায় এটা বন্ধ। কেন, সমস্যা কি? আমি ভিডিও দেখাই, এই যে বুন্দিয়া ভাজি করে এই যে চটের বস্তা, যেটাতে ধুলা, এই চটের বস্তা দিয়ে ঢেকে রাখছে।
এই
এগুলোর মধ্যে একটু ধুলা তুলে দেন তো, ময়লা তুলে দেন, এগুলো যেন বিক্রি করতে না পারে, সব ফেলে দিতে হবে। এগুলো না, ওগুলো দে না, একটু ময়লা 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 মাটি বা কাদা তুলে দিতে হবে এগুলো। মানে সেই ঠাকুর দাদার আমলে এই টেবিলগুলো পরিষ্কার করছে, এরপর আর করে নাই।
রং কই, রং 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 কই আছে? বের করেন, ভালোভাবে বের করেন।
এই ম্যানেজার কে?
এদিকে বের করেন,
ম্যানেজার কে?
হ্যাঁ,
ম্যানেজার কে এটা?
বিকেল টাইম তো নাই কেউ।
এদিকে বের করেন তো, বের করেন, বের করেন দেখি।
হ্যাঁ,
এখানে রাখছে ডালটা, আর এখানে ময়লা, খড়ি, কাদা। এই আসতে,
এই এই চাচা, আপনাদের কাজটি বড় হয়ে গেছে, আপনাদের কাজটা খুব বড় হয়ে গেল। হ্যাঁ, পুড়বে তো, আমাদের সিরিয়াল করে দেবো। আপনাদের মাল একেবারে সিরিয়াল করে দেবো, আপনাদের কাজ নিয়ে যাবেন। আপনাদের বেশি বলেছেন না।
এই এদিকে আসো, এই ঝুড়িটা বের করো।
হ্যাঁ হ্যাঁ,
ওই ঝুড়িটা, হ্যাঁ, ঝুড়ির মধ্যে এগুলো কি?
এগুলো ডাইস, এগুলো কামে লাগে না, করে আছে।
এগুলো কি প্যাকেটগুলো কিসের?
এগুলো জেলির মেডিসিন।
আর নিচেরটা, নিচেরটা, আর ওটা নিচেরটা কি মেডিসিন?
এলো এলো সব, এলো সব মেডিসিন, জেলি জেলি
কি মেডিসিন?
ওই যে ওটা ঢেকে রাখছো কি, ওটা বের করো।
জেলি জেলি।
ওই যে তো পুটলিতে
জেলির মেডিসিন,
হ্যাঁ হ্যাঁ,
জেলি মেডিসিন খেয়ে জেলি বানাই।
মেডিসিন, ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ, আরো কি কি আছে সবগুলো বের করো।
এটা এটা এই দেখবেন ইয়া এরা
বুঝছি, ওইটা রাখো। ওই যে আরগুলা সবগুলা টুকরো একটা করে বের করে দেখাও। আরে পুরোটা নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
এগুলো ময়লা, এখানে সস আজকে এলে পরিষ্কার করবো, সসটা দিয়ে
এখন তুমি যেইগুলো বের করলা সবগুলো কিন্তু দরকারি জিনিস এবং ব্যবহার করা হচ্ছে।
না না, এলে এলে কামের না স্যার, ভিডিও করেন।
আমি কিন্তু ভিডিও করতেছি, এগুলা নিয়ে কোর্টে মামলা দিব।
আরে এগুলো তো ব্যবহার করে তো কালো জিরা মাখাতে হবে।
সবগুলা ব্যবহার করতেছে, এই যে এইগুলা।
এলে বাচ্চা, এলে কাম করে বাচ্চা থুয়ে দেওয়া ফেলে ফেলে তো আজকে মনে হয় আজ সপ্তাহ দিন এলে পরিষ্কার করা যাবে।
এগুলো ফেলে দেওয়ার জিনিসই তো, এটাই তুমি আমরা বুঝাও। সবগুলা ব্যাপার সব ওই যে বাইরে তালা দিছে ওরা, দিয়ে ভেতরে কাজ করতেছে।
বাইরে তালা দিয়ে এটাই তো বড় অপরাধ।
আমরা এই দিক দিয়ে এসে ঢুকে দেখি যে ওরা পরিষ্কার করতেছে। এই ডিম কই, ডিমের খাঁচাটা কই দেখি। এই যে উপরে ফ্যান চলতেছে আর এটা ঢাকছে হলো এটা দিয়ে, এই যে ঢাকছে।
হ্যাঁ, এই যে এগুলো যে দেখেন কি অবস্থা, মানে ঢাকার তো আর জিনিস নাই, এখন একটা কিছু তো দিয়ে ঢাকতে হবে তো।
ওনাদের ম্যানেজার কই, ম্যানেজারকে অ্যারেস্ট করেন। এই সমস্যা, ম্যানেজারকে আটকান, হ্যান্ডকাপ করান না।
ধরেন
ম্যানেজারকে আটকান, ওরা পালাতে না পারে, ওরা ধরে নিয়ে যাবে। এই আসেন, আপনি এদিকে আসেন। দেখেন
আপনারা যেটা জিজ্ঞাসা করবে তার বাইরে কোনো কথা বলবেন না, যেটা যেটা প্রয়োজন সেটা সেটা বলবেন, ঠিক আছে? এক্সট্রা অতিরিক্ত কিছু বলতে যাবেন না।
আপনাদের আসলে মালিকের কত টাকা লাগে? এত টাকা ইনকাম করবেন, ব্যবসা করবেন, ওকে ফাইন, কিন্তু মানুষকে কি খাওয়াচ্ছেন আপনারা জানেন তো? এই যে বুন্দিয়া ভাজি করে রাখছেন, চটের বস্তাতে ঢেকে রাখছেন। এই চটের বস্তাটা তুলে আপনি গায়ে দিতে পারবেন? আপনার গায়ে দিবেন না, কারণ ময়লা পড়বে, কিন্তু সেই ময়লাগুলো মানুষকে খাওয়াচ্ছেন। মানে এটা কি মানুষের কাজ?
রাখো, পরে কাজ করো, পরে কাজ করো।
হ্যাঁ, আর এটা কি করতেছেন এগুলা?
হ্যাঁ, এটা ভুলে গেছে।
এই ভুলগুলা শুধু না, এর চাইতে বড় বড় ক্রাইম করতেছেন আপনারা। ভিতরে বসে বাইরে তালা লাগাই দিয়েছেন যেন কেউ যেন বুঝতে না পারে যে এটা খোলা না বন্ধ। আমরা ওইখানে 10 মিনিট ধরে ডাকছি সবাইকে, শব্দ করছি, কেউ খুলে দেয়নি।
পোলাবান স্যার, ছোট পোলাবান।
ছোট পোলাপান তো একটা না, এখানে তো প্রায় 25-30 জন কাজ করতেছে, একটা দুইটা না, ছোট পোলাপান ঠিক আছে,
আপনি তো শিশু নির্যাতনের আপনার তো মামলা হবে।
আপনি তো ছোট না, কি শিখাই দিয়ে গেছেন এদেরকে এগুলা?
এদের যদি আপনি কাজ করাচ্ছেন এটা তো আপনার মামলা হবে।
আর এই যে দেখেন এটা কি, এই যে এই চট দিয়ে ঢেকে রাখছে, এই যে এগুলো কি, এগুলো কি?
এই কালারটা এরকম কেন? এই লাল লাল কেন কালার?
এই স্যার মনে ছিল স্যার
হুম
এই বস্তার গায়ে ছিল ময়লা, সেগুলো পরে পরে এরকম হয়েছে।
বস্তা মধ্যে
হুম
আর এই দেখেন কি রং দিয়ে কাজ করছে, এই দেখেন রংগুলো আছে, এগুলো একটা রঙ ফুটবে না।
এই যে বোন দিয়ে ঢালে রাখছেন সালা দিয়ে খাবি না, মানুষ খাওয়াবেন না।
দেখেন আল্লাহ,
হ্যাঁ,
মিস্ত্রি মিস্ত্রি করে মেয়ে বাল আপনার কোথাকার।
ওই জিনিসটা আপনি দিলে খাবেন, আপনার চোখের সামনে টাকা দেওয়া হয় আপনি।
রং, আপনারা রঙের কাজ করছেন একটু আগে, এই রঙের পুটলিটা দেন তো আমরা একটু দেখি রংটা কি ধরনের রং। আপনারা কি স্থানীয় নাকি এটারই কেউ মালিক? স্থানীয়। এই যে দেখেন লাড্ডু বানাইছে, কি ধরনের রং দিছে দেখেন, লাড্ডুর রংগুলা পত্রিকার গায়ে এভাবে লেগে আছে। এই লাড্ডুগুলা মানুষকে খাওয়াবে। এখন আপনারা স্থানীয় মানুষজন দেখেন মানুষজনকে কি খাওয়ায়।
খাওয়ানো শেষ তো,
একে এই সাইডে যান, আপনি সামনে যান।
এটা খাওয়ানো শেষ,
এটা আপনি
এই দেখেন, এই যে আপনারা যে মানুষকে যে লাড্ডুগুলা বানায় খাওয়াইছেন, দেখেন তো কি রংগুলা লেগে আছে।
এটা বিক্রি করে ফেললো।
আপনার কি মনে হয় এগুলা খাওয়ার রং?
আসলে ভুলে
ভুলের তো শেষ নাই আপনার। আমরা কি, আমাকে কি আপনি প্রথম দেখতেছেন? আমরা তো এর আগেও আসছি এখানে, একই ধরনের অভিযান করে গেছি, আপনাদেরকে একইভাবে সতর্ক করে যাওয়া হয়েছে।
নতুন স্যার, আসলে
এই যে রংগুলো বের করেন, আসলে এই রংগুলো বের করেন, এই রংগুলো কোথায় আপনাদের?
দেখছেন কিরকম টকটকে রং,
এই রং বের করেন, এই চকচকে কালারটা বের করেন।
এই রংটা বের করেন,
এই টকটকে রংটা আমাদেরকে দেন। আপনি যে ধরনের রং দিয়ে বানাইছেন আর আপনার কারখানার যে পরিবেশ, আপনারা নিজেরাই দেখেন কিরকম সতর্ক হয়ে গেছেন, বাইরে তালা লাগাই দিয়ে কাজ করতেছেন।
বের করেন।
এটা যেন এরকমই থাকে, এটা জব্দ করবো আলামত হিসেবে। আর এটাও এটাও এইটা এই যে এটাও এটাও আলামত হিসেবে এখন জব্দ।
ভাই এগুলো সামনে নিয়ে আসো। তুমি এখানকার কর্মচারী না? ভাই কর্মচারীকে এদিকে এসো। তুমি ভিডিও করতেছো কেন? তুমি কার অনুমতি নিচ্ছ ভিডিও করতেছো?
ফোনটা দেখান তো, ফোনটা দেখান, আর একদম পুরা মেমোরি ফরম্যাট দেন।
তুমি এগুলো সামনে নাও।
এই শোনো, এগুলো এগুলো সামনে নিয়ে আসো, এরকমই চট সরাবা না।
তুমি কর্মচারী না? এই যে এটা এগুলো সব সামনে নাও। যাও, আমি ওটা চেক করে দেখি, যাও।
এই যে এগুলো কি, এই যে এটা কি, এটা কি, এটা কবে কার?
এই খামিটা এখানে রাখো তো, এই খামিগুলো সব।
আর গন্ধটা কেমন? এটা তো কোনোদিন ফেলে দেওয়া হয়? হ্যাঁ, তো ফেলে দেওয়া হয় তো ওইটা এর মধ্যে ঢুকছে কেন?
হ্যাঁ স্যার, এগুলো ফেলে দেওয়া হয়।
এটা কোথেকে আসছে?
আবার ওইভাবে চাপো কেন? ওটা এখানে রাখতে বলছি না, স্যার দেখবে এটা দেখাক।
দেখছেন কি অবস্থা? এটা কিরম, এটা কি? মানে বেকারি কারখানায় কোনো আবর্জনা নাই, সব খাবার, পচা হোক, ময়লা হোক, দুর্গন্ধযুক্ত হোক বা কোনো, সবই খাবার হিসেবে বানায় বিক্রি করে দেয়। কি মনে হচ্ছে আপনি তো অপরাধ করছেন কিনা স্বীকার করতে হবে।
লেখা আছে সেটা
ফোর্স করতেছি না, মানে আপনি স্বীকার না করলে আমরা নিয়মিত মামলা দিব, কোর্টে যাবেন, আদালতে জব্দ করে নিয়ে যাচ্ছি, কোর্টে যাবেন, কোর্ট ফেস করবেন, 6 মাস করে দৌড়াদৌড়ি করবেন, তারপরে 2 বছরের জেল হবে, 6 লাখ টাকা জরিমানা হবে।
সাক্ষী নিছেন? হ্যাঁ, সিগনেচার নিছেন ম্যানেজার? এই কাজ করে সাক্ষী নেন, সাক্ষী নেন, আরেকজন নেন।
আপনাদের মালিক কোথায়?
এই মালিকও ভৈরব,
আপনার বাড়ি ভৈরব? ভৈরব কিশোরগঞ্জ এদিকেরই সব।
এ পাশে যেগুলো বেকারি আড়াই সব স্যার, এই কয়েকটা বেকারি আড়াই আত্মীয় স্বজন সব,
আত্মীয় স্বজন।
আড়াই সব
কালার পাওয়া গেছে?
বের করতে পারতেছে না, কই রাখছে বের করতেছে না।
কালার প্যাকেট আপনারা পাবেন না, শুধু শুধু আর এটা কথা বলে লাভ নাই।
পাবে না, ওই কালারটা ওরা ওই ফুটপাত থেকে কিনে টেক্সটাইল
এটা শুধু শুধু কেন কষ্ট করবেন? আরে বাবা, এই যে এই কালার খুঁজতে আপনি 10 বার এদিক সেদিক দৌড়াদৌড়ি করলেন, এটা না করে বলেন যে কালারটা নাই।
আছে তো অবশ্যই সরে রাখছে, মানে বের করতেছে না।
হ্যাঁ ঠিক আছে, বের করবে না তাহলে, না নাই বলে দেন শেষ, তো আর দরকার নাই।
হ্যাঁ বলবে নাই।
তো আমরা ধরে নিচ্ছি যে এটা আপনার ওই কালার।
দেখান দেখান দেখান, পাবলিককে দেখান। হ্যালো,
ওরা জানে যে।